আসসালামু আলাইকুম, Bangladesh laser skin and hair transplant centre থেকে ডাক্তার জাকারিয়া বলছি। আমরা আজকে একজন পেশেন্টের সাক্ষাৎকার নিব। মূলত যে আপনারা জানেন যে আমরা যখন হেয়ার ফল হয় সেটার জন্য পিআরপি করে থাকি এবং পিআরপির অধিকাংশ পেশেন্টের ক্ষেত্রে আমরা দেখি যে 3টা 4টা সেশন যাওয়ার পরেই তার রেজাল্টটা অনেক ভালো হয়। কিন্তু আমাদের এই পেশেন্টের ক্ষেত্রে যেটা হয়েছে যে আমরা 3-4টা সেশন যখন গিয়েছে তারপরেও আমরা আসলে ওইরকম খুব একটা ভালো রেজাল্ট পাইনি। কিন্তু ওনার ধৈর্য ছিল, উনি ট্রিটমেন্ট কন্টিনিউ করে গেছে এবং পিআরপিও কন্টিনিউ করে গেছে। এখন প্রায় 7-8টা কয়টা সেশন চলতেছে?
আজকেরটা 9টা হবে।
আজকে 9টা সেশন চলতেছে। তো এখন আলহামদুলিল্লাহ ওনার যে চুল পড়ার সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিল, চুল পড়ার সমস্যা কমেছে এবং নতুন বেবি হেয়ার হচ্ছে, তাই না? তো আপনি যখন আমাদের কাছে আসছিলেন, প্রায় আজ থেকে কতদিন আগে আসছিলেন?
বেবি হচ্ছে। আমি জানুয়ারি মাসে আসছি।
জানুয়ারি মাসে আসছিলেন এবং 3টা 4টা নেওয়ার পরেও আপনার রেজাল্ট খুব একটা ভালো হয় নাই, তাই না?
হ্যাঁ, 3-4টা নেওয়ার পরে হেয়ার ফলও হচ্ছিল এবং কোনো ধরনের বেবি হেয়ার আসে নাই।
হ্যাঁ, মানে 3টা 4টা যাওয়ার পরেও ওনার দেখা যাচ্ছিলো যে আসলে কোনো হেয়ার ফলও কমতেছিল না। তারপর কয়টা যাওয়ার পর থেকে আপনার চুল পড়া কমছে?
5টা দেওয়ার পর থেকে রেসপন্স শুরু হয়েছে। 6টা যখন যায় তখন প্রায় 70 থেকে 80% হেয়ার ফল কমে গেছে।
আচ্ছা, তার মানে যে 4টা 5টা যাওয়ার পরে ওনার রেসপন্স হওয়া শুরু হয়েছে এবং চুল পড়া, এখন আপনার চুল পড়া কেমন?
এখন প্রায় 75 থেকে 85 পর্যন্ত হেয়ার ফল কমে গেছে আর বেবি হেয়ার হচ্ছে অনেক।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ যে
আর বাকি যে চুলগুলো ছিল ওগুলোও খুব ভালো, মানে মোটা হচ্ছে আর কি।
হ্যাঁ, তার মানে যে ওনার এতদিন পরে প্রায় 7-8টা সেশন যাওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ ওনার চুল পড়াও কমেছে এবং যে বেবি হেয়ার আমরা বলেছিলাম এখন তার বেবি হেয়ার হচ্ছে। তো আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো যে পিআরপির কোয়ালিটি, এটা রেসপন্স কেমন হবে সেটা কিন্তু ডিপেন্ড করে পেশেন্টের যে ব্লাডের কোয়ালিটি সেটার উপরে। কারো কারো ক্ষেত্রে আমরা দেখি যে 2টা সেশন দেওয়ার পরে অনেক ভালো রেজাল্ট, কারো কারো দেখা যায় 3টা 4টা সেশন যাওয়ার পরে রেজাল্ট, এবং কারো কারো ক্ষেত্রে আরও একটু ডিলেতে রেজাল্ট আসে। কিন্তু এখন পর্যন্ত আমরা যতগুলো পেশেন্টের পিআরপি করেছি প্রায় বলা চলে যে আলহামদুলিল্লাহ 100%ই আমাদের দেখা গেছে রেজাল্ট ভালো হয়েছে। কিন্তু 2-1টা পেশেন্টের ক্ষেত্রে আমরা এরকম পেয়েছি যে যাদের কোনো রেসপন্স হয় নাই, কিন্তু ভাইয়ের প্রায় 7-8টা যাওয়ার পরে এখন রেজাল্টও ভালো এবং বেবি হেয়ার আসছে। তো ভাইয়ের যেহেতু ধৈর্য ছিল, অনেকে হয়তো ধৈর্য হারা হয়ে যান, তো আমরা আপনাদেরকে পরামর্শ দিব যে আপনি ট্রিটমেন্টটা কন্টিনিউ করতে হবে। একটা ট্রিটমেন্ট যখন আপনি নেবেন এটা রেজাল্ট পেতে একটু ধৈর্য ধরতে হবে। তো ভাইকে ধন্যবাদ আমাদের সেন্টারে পিআরপি নেওয়ার জন্য। আমাদের সেন্টারে যে সার্ভিস, এটাতে আপনি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, সার্ভিসে আমি সন্তুষ্ট।
ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যারা হেয়ার ফল সমস্যায় ভুগছেন এবং পিআরপি নিতে যাচ্ছেন তারা আমাদের উত্তরা সেন্টারে যোগাযোগ করতে পারবেন এবং আপনারা যদি ধৈর্য ধরেন ইনশাল্লাহ আমরা আশা রাখি আমাদের মাধ্যমে আমাদের চিকিৎসা ব্যবস্থা আপনাদের যে চুল পড়ার সমস্যা বা অন্যান্য সমস্যা, সেই সমস্যার সমাধান করবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।